বিসমিল্লাহির রহমানির রহিম। শুনতে সুদী একটি বিষয় প্রায় সময় আমাদের কাছে আসে, সেটি হচ্ছে অর্থঋণ মামলা। অর্থাৎ আপনি যদি ব্যাংক থেকে কোনো প্রকার ঋণ গ্রহণ করেন এবং আপনি ডিফল্টার হয়ে যান, কিস্তি নিয়মিতভাবে পরিশোধ করতে না পারেন, সেক্ষেত্রে ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠান আপনার বিরুদ্ধে যে মামলা করে সেটিকে অর্থঋণ মামলা বলে। সেই অর্থঋণ মামলায় অনেক সময় আপনার অজ্ঞাতে রায় হয়ে যায়, একতরফা রায় হয়ে যায়, আপনি নোটিশ পান না, সমন সম্পর্কে আপনি অবহিত হতে পারেন নাই, হঠাৎ করে একদিন জানলেন আপনার নামে ওয়ারেন্ট হয়ে গিয়েছে, একতরফা রায় হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আপনার আসলে করণীয় কি? এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, অর্থঋণ মামলা একটি দেওয়ানি প্রকৃতির মামলা হলেও এটি প্রক্রিয়াগত কারণে, পদ্ধতিগত কারণে অনেক এক কঠিনতর, অনেক জটিল বিষয় চলে আসে। যেমন অর্থঋণ মামলা হলে আপনার দেওয়ানি আটকাদেশ হতে পারে, দেওয়ানি আটকাদেশ হতে পারে, আপনার সম্পত্তি নিলামে উঠে যেতে পারে, আপনি যদি জিম্মাদার হয়ে যেতে পারেন আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হতে পারে। এই ধরনের বিষয়গুলো এই ধরনের বিষয়গুলো অনেক সময় মানুষকে বিব্রতকর এবং অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখে ফেলে দেয়। সেক্ষেত্রে করণীয় কি আপনি যদি না জেনে থাকেন? এবং আরেকটি বিষয় হচ্ছে, অর্থঋণ মামলাতে আপনি যদি একবার গ্রেপ্তার হন, সেক্ষেত্রে রায় হয়ে গিয়ে রায়ের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা পরিশোধ করা ব্যতীত আপনার জামিনের সুযোগ নেই। এমনকি শুধু তাই নয়, আপনাকে জামিন নেওয়ার সময় আদালতে বন্ড দাখিল করতে হবে, অবশিষ্ট টাকা নব্বই দিনের মধ্যে পরিশোধ করতে হবে। সেটা আপনি জিম্মাদার হন, সেটা আপনি ঋণ গ্রহীতা হন, যেই হন না কেন। তো যাই হোক, এবং আপনার যে সম্পত্তি সেটি কম দামে, বাজার মূল্যের কম দামে নিলাম হয়ে যেতে পারে, অনেক জটিলতা আছে। সেজন্য অর্থঋণ মামলার ক্ষেত্রে বাড়তি সতর্কতা জরুরি। তো আজকের আমাদের আলোচনার বিষয় সেগুলো না, আলোচনার বিষয় হচ্ছে অর্থঋণ মামলা যদি একতরফাভাবে, একতরফা আপনি নোটিশ পান না, আপনার অজ্ঞাতে রায় হয়ে গেছে, সেক্ষেত্রে করণীয় কি? মনে রাখবেন, অর্থঋণ আদালত আইন দুই হাজার তিন একটি আইন রয়েছে, সে আইনের একটা বিধান রয়েছে উনিশ ধারা, উনিশের দুই ধারার বিধান রয়েছে, আপনি যদি অবহিত হন আপনার বিরুদ্ধে কোনো রায় ডিক্রি হয়ে গিয়েছে, সেটি সেই রায় ডিক্রি তিরিশ দিনের মধ্যে আপনি সংশ্লিষ্ট আদালতে একটি দরখাস্ত আনয়ন করতে পারবেন, যেটাকে আমরা প্র্যাকটিক্যালি বলি মিসকেস, মিসলেনিয়াস পিটিশন বা মিসলেনিয়াস কেস বা বিবিধ মামলা। সেই পিটিশন দায়ের করে আপনি এই মামলাটি শুনানির জন্য পুনরুজ্জীবিতকরণের আবেদন করতে পারবেন।
এই শুনানির সুযোগটি আপনি তখন যদি কোর্ট যদি এটি অ্যালাউ করে সেক্ষেত্রে মামলাটি পুনরুজ্জীবিত হয়ে যাবে, পুনরায় শুনানিতে আবার চলে যাবে। একতরফা যে রায় হয়ে গিয়েছে সেখান থেকে শুনানিতে ব্যাক করবে। এটি হচ্ছে, এটাকে বলা মিসকেস। তো সুতরাং এই মিসকেস কখন করতে হবে? মিসকেস হচ্ছে আপনাকে রায় ডিক্রি হওয়ার তিরিশ দিনের মধ্যে করতে হবে, অথবা অথবা আপনি রায় সম্পর্কে জেনেছেন সেই জানার তিরিশ দিনের মধ্যে। এখন কবে জেনেছেন না জেনেছেন সেটি যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে আদালতকে সন্তুষ্ট করতে হবে, সেটির ব্যাখ্যা দিতে হবে। অর্থাৎ রায় হওয়ার এক বছর পর যদি আপনি জানেন, সে এক জানার তিরিশ দিনের মধ্যে এই মিসকেসটি করার সুযোগ পাবেন। তবে মিসকেস করার সবচেয়ে বড় সত্য যেটি, সেটি হচ্ছে যে রায় হয়েছে সে রায়ের টেন পার্সেন্ট টাকা, দশ পার্সেন্ট টাকা আপনাকে আদালতে জমা দিতে হবে। সেটি আপনি মিসকেস দায়েরের সময় দিতে পারেন। মিসকেস দায়েরের সময় যদি না দিতে পারেন সেক্ষেত্রে আদালতের অনুমতি সাপেক্ষে মিসকেস দায়েরের পনেরো দিনের মধ্যে, পনেরো কার্য দিবস না, পনেরো দিনের মধ্যে আদালতে নবায়নযোগ্য আদালতে আপনি নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টস দ্বারা, অর্থাৎ আপনার চেকের মাধ্যমে, প্রি অর্ডারের মাধ্যমে, যেভাবে হোক আপনি সে প্রি অর্ডারের মাধ্যমে প্রি অর্ডারের মাধ্যমে সেটি আদালতে বা চালান কেটে চালান মূল্যে সেটি আদালতে জমা করতে হবে। এই টাকা জমা দেওয়ার পর আদালত আপনার মিসকেসটি অ্যালাউ করবে। অ্যালাউ করার পর সেটি আপনি আবার সুযোগ পাবেন, শুনানির সুযোগ পাবেন, আপনি আবার যুক্তিতর্ক করার সুযোগ পাবেন, আপনার সপক্ষে যাবতীয় দলিলাদি উপস্থাপন করার সুযোগ পাবেন। এটি হচ্ছে টেন পার্সেন্ট টাকা জমা দিয়ে। এখন যদি মামলাতে জারি মামলা হয়ে যায়, অর্থাৎ অর্থঋণ মামলা যখন রায় হয়ে যায়, সেটা যখন এক্সিকিউশন কেস, এটি মামলাটি যখন এই রায়টি কার্যকর করার জন্য একটি মামলা করতে হয় সেটিকে বলে জারি মামলা। এই জারি মামলা হয়ে যায় এবং জারি মামলাতে গিয়ে যদি আপনি দেখেন আপনার নামে ওয়ারেন্ট হয়ে গিয়েছে, তখন কি করবেন? তখন হচ্ছে আপনি আপনার যদি মিসকেসটি দশ টেন পার্সেন্ট টাকা দশ পার্সেন্ট টাকা জমা দিয়ে যদি মিসকেসটি অ্যালাউ হয়, তখন হচ্ছে আপনি জারি মামলাতে গিয়ে একটি পিটিশন দিবেন এবং আদালতকে অবহিত করবেন এই যে মিসকেসটি অ্যালাউ হয়ে গেছে এবং আপনার ওয়ারেন্টি রিকল করার জন্য, ওয়ারেন্টি প্রত্যাহার করার জন্য। তখন আদালত সেটি স্যাটিসফাই হলে আপনার সেই ওয়ারেন্টি প্রত্যাহার করবে, রিকল করবে, থানা থেকে কোর্টে আবার নিয়ে আসবে, এটিকে বলে রিকল। রিকল করার প্রেক্ষিতে আপনি মুক্ত হয়ে গেলেন, রিল্যাক্স হয়ে গেলেন। সুতরাং অর্থঋণ মামলায় একতরফা রায় ডিক্রি হলে গাপ দিয়ে যাওয়ার কোনো কারণ নেই। আপনি আইনানুগভাবে সংশ্লিষ্ট আদালতে দশ দশ শতাংশ টাকা অর্থাৎ দশ টেন পার্সেন্ট টাকা জমা দিয়ে আপনি মিসকেস করার সুযোগ পাবেন। এবং যদি আপনি তাও মনে করেন মিস আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে গিয়েছে, তখনও মিসকেস করতে ভয় পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি মহামান্য হাইকোর্টে রিট করতে পারবেন। ওয়ারেন্ট হয়ে গেলে ওয়ারেন্ট হয়ে গেলে রিট করতে পারবেন এবং রিট করার ক্ষেত্রেও মহামান্য হাইকোর্ট যদি স্যাটিসফাই হয়, একটা ডাউন পেমেন্ট, একটা টাকা আপনাকে জমা দিতে বলতে পারে। আর অন্য কোনো কারণে আইনগত কোনো ইনকনসিস্টেন্সি যদি থেকে থাকে, সেক্ষেত্রে সেই ইনকনসিস্টেন্সি তার কারণে আদালত অর্থ জারি মামলা সেটি স্থগিত করতে পারে, সেক্ষেত্রে স্থগিত করে পরোয়ানা প্রেরণ করতে পারে। এই হচ্ছে প্রক্রিয়া। সুতরাং অর্থঋণ মামলায় একতরফা রায় হলে কি হবে না হবে সেটি আজকে আমরা জানলাম। সবাই আশা করি অর্থঋণ মামলা হলে এবং ঋণ নেওয়ার ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করবেন এবং কোনো প্রকার নোটিশ বা কোনো প্রকার সমন প্রাপ্তি হলে সাথে সাথে আদালতে উপস্থিত হয়ে আপনার সপক্ষে জবাব, আপনার লিখিত জবাব, আপনার যে আর্গুমেন্ট সবকিছু আইনানুগ।